বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি ভিন্নধর্মী লাইভ নিয়ে। আমি আমার ফেসবুক আইডি থেকে আজকেই প্রথম একটি লাইভ নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে আমি আমার প্রফেশন, অর্থাৎ আমি একটি বিজনেস করি, সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি আমার একটি গাড়ি সেল করব, তার একটি রিভিউ দেখাচ্ছি। আপনারা যারা আমার রিভিউটি দেখে ইন্টারেস্ট ফিল করবেন অথবা ইন্টারেস্ট ফিল না করলেও যারা এই গাড়িটি সেল করতে সহযোগিতা করবেন তাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো আপনারা যারা আমার এই লাইভটি দেখবেন, আশা করব যে আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন, আমি যাতে আমার প্রকৃত যিনি ক্রেতা রয়েছেন, যিনি গাড়ি কিনতে আগ্রহী, তিনি যেন আমার পোস্টটি দেখতে পারেন এবং আমার গাড়িটি সেল করতে পারি। সবাইকে ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে আমার গাড়ির রিভিউতে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমার গাড়ি, এটি Toyota 110, Toyota Japan। গাড়িটির নাম হচ্ছে টয়োটা 110। এটির মডেল হচ্ছে 96 মডেল, অর্থাৎ 1996 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন ইয়ার। গাড়িটির সিসি হচ্ছে 1500, অরিজিনাল 1500 সিসি এবং গিয়ার অটো, গ্লাস অটো, স্টিয়ারিংটা পাওয়ার। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি। আমার গাড়ির চাকাগুলো একেবারে নতুন, কর্ম নেই, অর্থাৎ আপনার রঙের কোনো কাজ নেই। ইঞ্জিন আমি কিছুদিন আগে বাধাই করেছি, অর্থাৎ ওভার অয়েলিং করেছি, ইঞ্জিন একদম নতুনের মতো। এসি অত্যন্ত ঠান্ডা হয়, যা বলার অপেক্ষা রাখে না। রোদ্রেও হয়তোবা খুব বেশি দেখা যাচ্ছে না, গাড়ি একেবারে নতুনের মতো। আর এই গাড়িগুলি আপনারা যারা গাড়ি ইউজ করেন কিংবা গাড়ি সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা বলতে পারবেন বা দেখলে বুঝবেন যে এই গাড়িটি হচ্ছে রাস্তার রাজা, অর্থাৎ 1500 সিসি 110 গাড়িগুলো অত্যন্ত চমৎকার এবং রাস্তায় চলতে গেলে এর জুড়ি মেলা ভার। আপনারা ভিতরের কন্ডিশনটা একটু দেখুন। আরেকটি কথা, সেটি হচ্ছে যে এটা ডাবল এয়ারব্যাগ সিস্টেম দুইটা, অর্থাৎ আপনার স্টিয়ারিং একটি এয়ারব্যাগ, ড্যাশবোর্ডে আরেকটি এয়ারব্যাগ। আর আপনার সিট কাভারগুলো একেবারে নতুন লাগানো, আমি নিজ হাতে লাগিয়েছি, অত্যন্ত দামি সিট কাভার, সুন্দর সিট কাভার। আপনি আরেকটা জিনিস দেখেন, গাড়ির পিছনের কন্ডিশনটা দেখেন, আমার লাইভে যারা যুক্ত হবেন আশা করব লাইক কমেন্ট শেয়ার করে আমার লাইভটিকে সবার মাঝে পৌঁছে দিবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে যে এই গাড়িটি 110-এর মধ্যে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, অর্থাৎ 110-এর মধ্যে কয়েকটা ক্যাটাগরির গাড়ি হয়, সেটি হচ্ছে এলএক্স থাকে, ডিএক্স থাকে, এক্সি সেলুন থাকে। আর আমার এই গাড়িটি হচ্ছে এসি সেলুন, অর্থাৎ 110-এর মধ্যে সবচেয়ে ভালো গ্রেডের গাড়ি হচ্ছে এসি সেলুন। এসি সেলুনের বিশেষত্ব হচ্ছে আপনার পিছনের সিটে হেডড্রেসার থাকবে, ডিভাইডার সিট থাকবে, এগুলো থাকবে। কিন্তু 110-এর অন্য কোনো গাড়িতে এগুলো থাকবে না। এক্সি সেলুন বলেন, ডিএক্স বলেন, এলএক্স বলেন, কোনোটাই কিন্তু হেডড্রেসার, ডিভাইডার সিট, তারপরে ভিতরের ইন্টেরিয়রটা কফি কালার, এগুলো থাকবে না। শুধুমাত্র এসি সেলুন গাড়িটার মধ্যেই এগুলো থাকবে, অন্য কিছুতে থাকবে না। সুতরাং এই গাড়িটি হচ্ছে 110-এর মধ্যে সর্বোচ্চ গ্রেডের গাড়ি এবং সর্বোচ্চ ভালো গাড়ি। আমার গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যদি পিছন সাইডটা একটু দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক হাতে চলা গাড়ি। আমি যদি এটা উঠিয়ে দেখাই, আমার গাড়িতে দেখেন এক্সপায়ার চাকাটা এখনো অরিজিনাল চাকা রয়েছে, জাপান থেকে যে চাকা দেওয়া হয়েছে এক্সপায়ার চাকা সেইটা রয়েছে। পিছন সাইডটা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটিতে 60 লিটার সিএনজি করা রয়েছে। বন্ধুরা, আপনারা সিএনজি বোতলটা আমি দেখাচ্ছি, 60 লিটার সিএনজি করা। এবার আসি গাড়ির সামনের অংশটা আপনারা দেখবেন, ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে জানতে পারবেন। খুব বেশি রোদের কারণে হয়তোবা ভালোভাবে দেখা যাচ্ছে না। চেসিস নাম্বারটা দেখে নেন, অরিজিনাল 1500 সিসি গাড়ি। বনেটটা দেখেন, গাড়িটির মডেল আবারও বলছি, 1996 মডেলের গাড়ি, 2003-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে 15 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিকানা চালিত গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করা সম্ভব। আর গাড়িটি বিক্রি করলে সাথে সাথে মালিকানা আমি নিজ দায়িত্বে করে দিব। দিয়ে একটু স্টার্ট দিয়ে দেখুন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকার ভিতরে, অর্থাৎ মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের ভিতরে ঢাকা উদ্যান বেড়িবাঁধ, ঢাকা উদ্যান বেড়িবাঁধ মোহাম্মদপুর। আসলে যে কোনো সময় দেখতে পারবেন। পোস্টের উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো সময় আসলে গাড়িটি দেখতে পারবেন। আমি এসিটা একটু ছেড়ে দেখাচ্ছি, আপনারা হয়তো বা বুঝবেন না এসিরিয়া, তারপরেও এসিটা অত্যন্ত ঠান্ডা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। শেষ করার আগে আরেকটি কথা আবারও মনে করিয়ে দেই, আপনারা যারা গাড়িটার প্রতি ইন্টারেস্ট ফিল করেন অথবা আমাকে সহযোগিতা করার মন মানসিকতা রয়েছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার গাড়িটিকে সর্বোচ্চ শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুদের মাঝে পৌঁছে দিতে। এই বলে গাড়িটির লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।